হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে, রাধে রাধে। বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যাদের মাড়ি থেকে রক্ত বেরোয় আর দাঁতের গোড়া ফুলে যায় তাদের জন্য এই ভিডিওটা। আজকালকার সবারই এই সমস্যাটা আছে বন্ধুরা, ছোটো থেকে বড় সবারই হয় এই সমস্যা। ঠান্ডা জল খেতে পারে না যারা, দাঁতে শিরশিরানি করে তাদের জন্য নিয়েছি কলগেট, যে কোনো রকমের কলগেট নিলেও হবে। আর চিনি আর একটু হলুদ, এগুলো ভালো করে মিশিয়ে নেব, একটু ভালো করে মিশিয়ে নেব। যাদের দাঁতের গোড়া থেকে রক্ত বের হয় তারাও কিন্তু করতে পারো, খুবই উপকারিতা পাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিনে দুবার করে মাজলেই হবে, সকাল আর বিকালে, ঠিক আছে? তোমরা এক সপ্তাহ এরকম করে দেখো, অনেক ভালো রেজাল্ট পাবে। দেখো যে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা দাঁতে দিয়ে ভালো করে মেজে নেব।
কি করতে তোকে বাবা? কেমন আছে নিচে মুখে মুখ আছে উপরে।
দেখো এইভাবে একটু একটু নিয়ে এনে দাঁতটা মেজে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ।
দাদুমা দেখো।
দেখো এইভাবে ভালো করে মেজে নেবো, সকাল বিকাল দুইবার করে সপ্তাহে। দেখো এইভাবে ভালো করে ঘষে ঘষে মাজতে হবে। তোমরা এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই করতে পারো, খুবই ভালো জিনিস। এই যে তো ভালো ফল পাবে এভাবে করলে পরে। দেখো বন্ধুরা, এই যে আর একটু আছে, এই যে দেখো দাঁতটা কেমন হয়েছে, দেখো এই দেখো। সকাল বিকাল দুবার মাজবে, আর সপ্তাহে যদি 7 দিনই করা যায় বন্ধুরা ভালোই হয়। তাহলে পুরোটা কিন্তু আমার হয়ে গেছে না। এই যে একটা ঘরোয়া টিপস, এটা ভালোভাবে তোমরা করতে পারো। সবার ঘরে থাকে লবণ, ওই হলুদ, কলগেট আর চিনি প্রত্যেকের ঘরেই থাকে। এটা দিয়ে তোমরা করতে পারো, খুবই ভালো হবে। এই যে গরমের সময় অনেকে ঠান্ডা জল খেতে প্রবলেম হয়, তারাও কিন্তু ঠান্ডা জল খেতে পারবা, আইসক্রিম। দেখো বন্ধুরা এখন মুখটা ধুয়ে নেবো। দেখো দাঁতটা দেখে দেখতেই পাচ্ছ কতটা ঝকঝকে হয়েছে। এই দেখো, ঠিক আছে, কতটা আওয়াজ হচ্ছে দাঁতে। দেখো সকাল বিকাল দুবার করে মাজলে তোমরা সপ্তাহে এক সপ্তাহ করে দেখো, তোমরা পরিবর্তন বুঝতে পারবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে, তোমার বন্ধ ছিল নাকি? বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।